আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে এখানে আসার জন্য আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন। এটি শুধুমাত্র এই মাজারটিই নয়, একজন বিএনপি সদস্য হিসেবে এই জায়গাটি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান। তো একই সাথে এই জায়গাতে আসার কারণে আমার বিএনপির প্রতিষ্ঠাতার জন্মস্থান হওয়ার কারণে এবং এই মাজারটি ঐতিহাসিক হওয়ার কারণে এই যে শুরুটি হয়েছে যাত্রাটি, এই যাত্রাটি আমার চিরকাল ধরে স্মরণীয় থাকবে। এবং আমি আশা করি যে মহান আল্লাহ তাআলা আমার প্রতি সদয় হবেন এবং আমি যেই উদ্দেশ্যে রাজনীতিতে যোগ করেছি সেই উদ্দেশ্যটা আমি বাস্তবায়ন করতে সক্ষম হব।
স্নিগ্ধ ভাই কেবলই বললেন যে একটা উদ্দেশ্যে আপনি রাজনীতিতে যোগদান করেছেন, বিএনপি বাংলাদেশের একটি বৃহৎ দল, আপনি বিএনপিতে যোগদান করেছেন, আজকে বগুড়ায় আপনি একটি রাজনৈতিক সমাবেশেও যোগদান করবেন। তো উদ্দেশ্যটা যদি একটু জানাতেন যে আপনার লক্ষ্য এবং কি স্বপ্ন রয়েছে বিএনপির রাজনীতিতে।
আমার প্রধান তিনটি লক্ষ্য রয়েছে। প্রথম লক্ষ্য হলো রাজনৈতিক যেই সংস্কৃতিটি রয়েছে সেটিটি পরিবর্তন করা। পূর্বে যে মারামারি, হানাহানির রাজনীতি আমরা এতদিন ধরে দেখে এসেছি, সেই সংস্কৃতি পাল্টিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যাতে সবাই রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, তরুণরা যাতে অনুপ্রাণিত হয়, সেরকম একটি রাজনৈতিক পরিবেশে নিয়ে আসা। দ্বিতীয় যে আমার উদ্দেশ্যটি রয়েছে সেটি হলো শহীদ এবং আহত, জুলাই আগস্টের যে শহীদ এবং আহত পরিবাররা রয়েছে তাদের জন্য আরো বৃহৎ আকারে যাতে কার্যক্রম পরিচালনা করতে পারে। এবং এই দুটি হলো কি আমার প্রধান উদ্দেশ্য। এবং আশা করছি যে এই দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়ার মাধ্যমে আমি আমার উদ্দেশ্যটি যথাযথভাবে পালন করতে পারব, উদ্দেশ্যটি বাস্তবায়ন করতে সক্ষম হব।
স্নিগ্ধ ভাই, এর সাথেই সামঞ্জস্য, আপনি জানেন শিবগঞ্জে মীর শাহ আলম ভাই বেশ কয়েকদিন ধরে নির্বাচনী আমেজে পুরো উপজেলাকে কিন্তু মাতিয়ে রেখেছে। তো আপনি আগামী নির্বাচনে, যেহেতু নির্বাচনের সময় চলছে, আপনিও প্রার্থী হচ্ছেন কিনা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা?
আমি যেহেতু এখন বিএনপি সদস্য, যদি দল আমাকে যোগ্য মনে করে, যদি দল মনে করে যে আমি দলের জন্য কোনো উপকার আসতে পারবো এই কোনো সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই দলের সিদ্ধান্তকে আমি সম্মান জানাবো। এবং আমি যেদিন দলে যোগদান করেছি সেদিনই আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমার কথা হয়েছে এবং তার যেই পরিকল্পনা আগামী বাংলাদেশ গঠনের জন্য, সেই পরিকল্পনার একটি ছোট অংশ উনি আমার সাথে শেয়ার করেছেন। এবং আমি যেটা দেখেছি যে তার অনেক বড় পরিকল্পনা রয়েছে এবং এই পরিকল্পনাটা যদি উনি আল্লাহর কৃপায় যদি পরিকল্পনাটি বাস্তবায়ন করা সম্ভব হয়, সেক্ষেত্রে আমরা শহীদদের যেই স্বপ্নের বাংলাদেশ আছে সেই স্বপ্নের বাংলাদেশ আমরা একদিন অবশ্যই দেখব।
স্নিগ্ধ, শেষ আরেকটি একটু প্রশ্ন, আসলে মুগ্ধর